যুক্তরাষ্ট্র সেই ব্ল্যাকলিস্টেড ব্যক্তির সঙ্গে এই যে পনেরো মাস হয়ে গেছে শেখ হাসিনা সরকারের পতন ঘটেছে এখন পর্যন্ত তারা নিশ্চিত হতে পারে নাই যে সেই ব্যক্তিকে যার সম্পর্কে বাংলাদেশে নিযুক্ত এত এত মার্কিন রাষ্ট্রদূতের মানে তার বার্তার পর তার বার্তা আছে যে তিনি সন্ত্রাসবাদকে উচকে দেন তিনি দুর্নীতির সঙ্গে জড়িত এমনকি দু সালে যে মন্ত্রিসভা গঠন করেছিল বিএনপি জামাত জোট সরকারের সেই বারবার তাই এটারও উল্লেখ আছে যে ওই মন্ত্রিসভার পদগুলো নাকি ক্রয় বিক্রয় করেছিলেন তারেক রহমান তারেক রহমানের মা সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া যখন অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় বাংলাদেশে চিকিৎসাধীন আছেন এবার কেয়ার হাসপাতালে তখন তারেক রহমান যে কিছুতেই দেশে রওনা হতে পারছেন না এমন কথা উল্লেখ করে তিনি এক বিবৃতি দিয়ে বলছেন যে এই সিদ্ধান্ত তার একক নিয়ন্ত্রণাধীন নয় তখন চারদিকেই খুব স্বাভাবিকভাবে মানে তার এই সিদ্ধান্তের সমর্থনে তার সমর্থক পাওয়া মুশকিল সকলেই প্রশ্ন তুলছেন যে যেই ব্যক্তি মায়ের এই অবস্থায় সিদ্ধান্ত নিয়ে দেশে আসতে পারেন না তিনি দেশের সংকটকালে কি করে সিদ্ধান্ত নেবেন এর চেয়েও বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে যে কে তার সেই বড় বাধা কোন সে বাধা যে বাধার কারণে তিনি আসতে পারছেন না সরকারের পক্ষ থেকে বলা হয়েছে তাদের তরফে কোনো বাধা নাই আর তারেক রহমান বলছেন এই রাজনৈতিক বাস্তবতায় তার পক্ষে এর খোলাসা করে বলা সম্ভব না সেনাবাহিনী কি তার এক ক্ষেত্রে একটা বাধা কিন্তু প্রশ্ন জেগেছে যে বাংলাদেশের মতো দেশে যেই ব্যক্তিকে ভাবা হচ্ছে ফেব্রুয়ারির নির্বাচন হলে তিনি হবেন হয়তো বাংলাদেশের প্রধানমন্ত্রী অন্তত তার দল বিএনপি তেমনটাই ভাব ভাবছে সেই ব্যক্তিটির পেছনে তিনি কেন পশ্চিমের পরাশক্তিগুলোকে যুক্তরাজ্য যুক্তরাষ্ট্রের মতো দেশগুলোকে মানে ইউরোপ আমেরিকাকে পাচ্ছেন না কেন তিনি তার পাশে প্রতিবেশী দেশ ভারতের এমন সমর্থন পাচ্ছেন না যেই সমর্থন যেই আস্থার জায়গা তাকে শঙ্কামুক্ত করতে পারে দেশে ফেরার ক্ষেত্রে তাহলে কারা তার বাধা তারেক রহমানের সবচেয়ে বড় সমস্যা যেই সমস্যার কারণে আগেও আলাপ করেছি যেই সমস্যার কারণে তারেক রহমানকে এই নির্বাচনে যখন মনোনয়ন ঘোষণা করল দুশো তার এই ভয়াবহ দুর্বল অসুস্থ রোগসজ্জায় দীর্ঘ সময়ে থাকা মা খালেদা জিয়া যিনি একেবারে রাজনৈতিক কোনো বক্তব্য বিবৃতি কর্মসূচিতে অংশ নিচ্ছেন না এমনকি পাঁচই আগস্টের পর থেকেও তা তাকে যখন তারেক রহমান মনোনয়নের তালিকা ঘোষণা করে তিনটি আসনে মনোনয়ন দিলেন আর নিজের জন্য একটি আসন রাখলেন তখনই পরিষ্কার হয়েছে যে না বিএনপির ভেতরে না দেশের ভেতরে না বাইরের দেশগুলোর কাছ থেকে তারেক রহমান গ্রিন সিগনাল পেয়েছেন যে তিনি যদি দলের নেতা হন তিনি যদি পরবর্তী প্রধানমন্ত্রী হন তাহলে তিনি যথেষ্ট সমর্থন পাবেন এবং বিএনপি একটা শক্তিশালী সরকার গঠন করতে পারবে তার মানে তারেক রহমান হবেন পরবর্তী প্রধানমন্ত্রী তার পেছনে আমেরিকা যুক্তরাজ্য ইউরোপ আমেরিকা কিংবা পাশের দেশ ভারত যার সমর্থন বাংলাদেশে সরকারের পালা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে তার যে কোনো সমর্থন নাই কোনো সম্পর্ক নাই সেটা তখনও পরিষ্কার হয়েছিল এটা আরও একেবারে আলোর মতো পরিষ্কার হয়ে গেল তারেক রহমানের এমন অসহায় অবস্থায় নিজেকে আবিষ্কার করার মাধ্যমে এবং আমাদের সামনে প্রকাশ করে দেওয়ার মাধ্যমে যে তিনি আসলে কোনো দিক থেকে কোনো সমর্থন পাচ্ছেন না যে তিনি নিজের দেশে বাংলাদেশে মায়ের কাছে ফিরবেন দেখেন আমেরিকা যুক্ত যুক্তরাষ্ট্র তারেক রহমানের প্রতি অত্যন্ত একটা বিরোধিতার অবস্থান থেকেই বাংলাদেশে এক এগারো সরকার দু সালের সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল সে সময়কার যে রাষ্ট্রদূতেরা দু সালে খালেদা সরকার ক্ষমতা গ্রহণের পর যেই মানে বিএনপি জামাত জোট সরকার ক্ষমতা গ্রহণের পর যেই মার্কিন রাষ্ট্রদূতেরা ছিলেন হ্যারিকে থমাস বিউটেনিস গীতা পাসি পরে জেমস এফ মরিয়ার টি এলেন দু এরা প্রত্যেকে তারেক রহমান সম্পর্কে ভয়াবহ সব তার বার্তা মার্কিন যুক্তরাষ্ট্রে পাঠাতেন বিএনপির নেতৃবৃন্দের সঙ্গে আলোচনা ক্রমে এবং বাংলাদেশের সুশীল সমাজ বিভিন্ন মানবাধিকার সংগঠনের সঙ্গে আলাপের পরেও তারা তারেক রহমান সম্পর্কে যেসব দুর্নীতি সন্ত্রাসবাদের সঙ্গে জড়িত থাকার যেসব অভিযোগের কথা তার বার্তাগুলোতে মার্কিন যুক্তরাষ্ট্রকে জানিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের তালিকায় তার তারেক রহমানকে সন্ত্রাসবাদ এবং দুর্নীতির সঙ্গে জড়িত থাকা বিপজ্জনক ব্যক্তি হিসেবে তালো কালো তালিকা ভুক্ত করার অনুরোধ করেছেন সেসব অনুরোধ কিন্তু উইকিলিক্স যখন ফাঁস হয়ে গেল তখন প্রকাশ পেয়ে গেছে দু সালের নভেম্বরে মার্কিন রাষ্ট্রদূত জেমস এফ মরিয়ার্টি তারেক রহমানের যুক্তরাষ্ট্রে প্রবেশ নিষিদ্ধ করতে দেশটির অভিবাসন ও জাতীয়তা আইনের ধারা দুশো বারো এবং প্রেসিডেন্টের ঘোষণা সাত এর অধীনে নিরাপত্তা উপদেষ্টাদের মতামত চেয়েছিলেন এবং কয়েক দজন সুনির্দিষ্ট অভিযোগ তুলে তিনি বলেছিলেন যে তারেকের প্রকাশ্য দুর্নীতি মার্কিন মিশনের নির্দিষ্ট লক্ষ্যকে মারাত্মকভাবে হুমকির মুখে ফেলেছে এছাড়া তিনি বলেন যে আইনের শাসনের প্রতি তারেক রহমানের স্পষ্ট অবজ্ঞা সন্ত্রাসবাদীদের বাংলাদেশে পা রাখার জন্য শক্তিশালী জায়গা তৈরি করেছে সে সঙ্গে দারিদ্রকে বাড়িয়ে তুলেছে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে দুর্বল করেছে সর্বোপরি বাংলাদেশে যা কিছু অন্যায় অবিচার ঘটছে তার বেশিরভাগের জন্য তারেক এবং তার সহযোগীদের দায়ী করা যেতে পারে সে কারণেই মরিয়ার্টির পরামর্শ ছিল যে শেখ রহমানের বিরুদ্ধে যাতে দুইশো বারো ধারার প্রয়োগ করে বাংলাদেশে দুর্নীতি বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র তার শক্ত অবস্থান প্রকাশ করে 2008 সালের নভেম্বরে কিন্তু তারেক রহমান এরই মধ্যে যুক্তরাজ্যে এসে আশ্রয় নিয়েছেন দু হাজার সেপ্টেম্বরে এসে তিনি জামিনে মুক্ত হয়ে চিকিৎসার জন্য যুক্তরাজ্যে আসেন এবং তখন এটা জানা যায় যে যুক্তরাষ্ট্র তখন যুক্তরাজ্যকেও সাবধান করে দিয়ে বলে যে সরকারি ক্রয় সংক্রান্ত বিষয় এবং রাজনৈতিক পদ দেওয়ার ক্ষেত্রে প্রকাশ সে যত্রতত্র ঘুষ চাওয়ার জন্য তার এক কুখ্যাত এবং দুর্নীতি প্রবণ সরকার ও বাংলাদেশের সহিংস রাজনীতির এক দৃষ্টান্ত তারেক এবং যুক্তরাষ্ট্র উল্লেখ করে যে তারেক রহমানের আমলে হাওয়া ভবনের সংশ্লিষ্টতায় যেমন মানে একুশে আগস্টের গ্রেনেড হামলার ঘটনায় যেমন হুজি জিহাদের মতো জঙ্গি সংগঠনের পাওয়া যায় এবং এর সঙ্গে তারেক ঘনিষ্ঠ ব্যক্তিবর্গের হাওয়া ভবন সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের ঘনিষ্ঠতার প্রমাণ পাওয়া যায় যেখানে কিনা মিলিটারি গ্রেড গ্রেনেড ব্যবহৃত হয়েছিল এবং তার বিচার দু সালে ওই হামলা ঘটার পর থেকে তারেক রহমানের হস্তক্ষেপের কারণে ঘটতে পারে না ঠিক তেমনি দু সালের সতেরোই আগস্ট সারা দেশে জামায়াতুল মুজাহিদিন বাংলাদেশ জে বাংলা ভাই এক জঙ্গি সংগঠনের উদ্ভব ঘটে তারেক রহমানের আমলে সেই বাংলা ভাইয়ের জে তৎপরতায় সারা দেশে বোমা হামলার ঘটনা ঘটে যুক্তরাষ্ট্র তাই যুক্তরাজ্যকে সাবধান করে দিয়ে বলে যুক্তরাজ্য আশ্রয় দিয়েছে মানবাধিকার গ্রাউন্ডে ঠিক আছে কিন্তু যুক্তরাজ্য যাতে নজর রাখে যে তারেক রহমান যাতে কোনোভাবেই যুক্তরাজ্যে কোনোভাবেই পাসপোর্ট বা স্থায়ী নাগরিকত্ব পাবার কোনো আহ সুযোগ না পান যুক্তরাজ্য কিন্তু যুক্তরাষ্ট্রের সেই ব্ল্যাকলিস্টের কথা মাথায় রেখে সেই সাবধানবাণীর কথা মাথায় রেখে এখন পর্যন্ত তারেক রহমানকে কোনো পাসপোর্ট বা নাগরিকত্ব দিতে পারে নাই কাজে তারেক রহমান একবার বাংলাদেশে গেলে তিনি যেমন আর কোনোভাবেই যুক্তরাজ্যে ফিরতে পারবেন না ঠিক তেমনি যুক্তরাষ্ট্র সেই ব্ল্যাকলিস্টেড ব্যক্তির সঙ্গে এই যে পনেরো মাস হয়ে গেছে শেখ হাসিনা সরকারের পতন ঘটেছে এখন পর্যন্ত তারা নিশ্চিত হতে পারে নাই যে সেই ব্যক্তিকে যার সম্পর্কে বাংলাদেশে নিযুক্ত এত এত মার্কিন রাষ্ট্রদূতের মানে তার বার্তার পর তার বার্তা আছে যে তিনি সন্ত্রাসবাদকে উৎসকে দেন তিনি দুর্নীতির সঙ্গে জড়িত এমনকি 2001 সালে যে মন্ত্রিসভা গঠন করেছিল বিএনপি জামাত জোট সরকারের সেই তার বার্তায় এটারও উল্লেখ আছে যে ওই মন্ত্রিসভার পদগুলো নাকি ক্রয় বিক্রয় করেছিলেন তারেক রহমান কাজে এহেন তারেক রহমানকে এবার যুক্তরাষ্ট্র সমর্থন দেবে সমর্থন দিয়ে আগামী নির্বাচনের পরে প্রধান প্রধানমন্ত্রী বানাতে সম্মত হবে সেই বিষয়টিতে যুক্তরাষ্ট্র কিছুতেই এখনো সিদ্ধান্ত নিতে পারছে না মানে এত বড় ঝুঁকি যুক্তরাষ্ট্র নিতে চাইছে না যুক্তরাষ্ট্র বিএনপির নানা অংশে কথা বলেছে যেখানে তারা সামনে রেখে বিএনপির নেতৃবৃন্দ এখন যেভাবে বিএনপিকে পরিচালনা করছেন সেভাবেই চালিয়ে নিয়ে যাওয়া যায় কিনা তা নিয়ে বারবার আলাপ হয়েছে কিন্তু খালেদা জিয়া যে এতটা দুর্বল হয়ে পড়েছেন এতটা কাবু হয়ে পড়েছেন যে তার পক্ষে আসলে আর কোনো দায়িত্ব না অসম সম্ভব না সেই বিষয়টা ওই আলোচনায় তারা মাথায় রাখছিলেন না আর বিএনপিতে সত্যি কি খালেদা জিয়ার অনুপস্থিতিতে তার পুত্র গিয়ে যদি দায়িত্ব নিতে না পারে তাহলে কি বিএনপি দলটাই আদৌ থাকবে আর ভারতের সঙ্গে তারেক রহমানের কোনো সম্পর্ক হওয়ার প্রশ্নই উঠছে না কারণ দেখেন ভারতের সঙ্গে ভয়াবহ অবিশ্বাসের সূচনা হয় বিএনপির দশ ট্রাক অস্ত্রের মাধ্যমে এই ট্রাক অস্ত্র মামলা হাজার চার সালের পয়লা এপ্রিল রাতে চট্টগ্রাম বন্দরে এসে দশ ট্রাক সমপরিমাণ অস্ত্র এসে ভেড়ে এবং বাংলাদেশে আটক পৃথিবীর মধ্যেই মানে কোনো দেশে আটক বড় ধরনের অস্ত্র চালানের মধ্যে এটা হচ্ছে টি অন্যতম এবং এটা বাংলাদেশের ইতিহাসে একদম সর্ববৃহৎ অস্ত্র ছিল এবং সেই অস্ত্র আর গোলা ভারত মনে করে ভারতের গোয়েন্দা সূত্র বলে যে এই তারেক রহমান এবং তারেক রহমানের খুবই ঘনিষ্ঠ তখনকার স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর তাদের যোগ চীন থেকে এই অস্ত্র নিয়ে আসা হয়েছিল এবং পাকিস্তানও এর সঙ্গে জড়িত ছিল এবং চীন পাকিস্তানের যোগ এই অস্ত্র নিয়ে আসা হয়েছিল ভারতের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী উলফা এই অস্ত্র সরবরাহ করে ভারতের উত্তর পূর্বাঞ্চলে অশান্তি সৃষ্টির জন্য কাজেই ভারত বাংলাদেশের একটি নির্বাচিত সরকার বিএনপি জামাত জোট সরকারের আমলে সেই সরকারের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি মানে প্রধানমন্ত্রী পুত্র তারেক রহমান তার ঘনিষ্ঠ স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর তারা মিলে অস্ত্র নিয়ে আসছে ভারতে যুদ্ধ বাঁধানোর জন্য এই বিষয়টি ফলে বিএনপির সঙ্গে ভারতের বিশ্বাসের সম্পর্ক এতটা চুরমার হয়ে যায় যে নিশ্চয়ই মনে থাকবে যে এমনকি এক এগারো সরকার আনবার পেছনে ভারতেরও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল বলে অনেকেই মনে করেন ভারত সে সময় মনমোহন সিং বাংলাদেশে একটা মানে দুর্নীতি বিরোধী সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারকে খুবই স্বাগত জানিয়েছিলেন মইনি আহমেদ প্রায়শই ভারত সফর করতেন শুধু তাই নয় ডক্টর মোহাম্মদ ইউনুস যখন আমেরিকার আশীর্বাদ নিয়ে নোবেল পুরস্কার পাওয়ার পাঁচ মাসের মধ্যে এক এগারো সরকার গঠিত হওয়া মাত্র জানুয়ারি মাসেই বাংলাদেশে এসে নামলেন নামার আগে তিনি কিন্তু ভারত মনমোহন সিং এর সঙ্গে ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে এসে ঘোষণা দিলেন বাংলাদেশে তিনি রাজনীতিতে চান তিনি রাজনৈতিক শুরু করতে করতে চান কারণ এমন নতুন রাজনীতি হবে যে রাজনীতিতে দুর্নীতিবাজ রাজনৈতিক নেতৃবৃন্দকে এখন গ্রেফতার করতে হবে তাদের বিচার করতে হবে এবং নতুন করে রাজনীতির সূচনা করতে হবে কাজেই ওই একই সূত্র মাথায় রাখলে ভারত আমেরিকা ইউরোপ যুক্তরাজ্য এদের যদি সমর্থন তারেক রহমান না পান বিএনপির শীর্ষ নেতৃত্ব না পায় তাহলে বিএনপি আসলে কিভাবে হিসাব করছে যে সে ক্ষমতায় ক্ষমতায় যেতে যেতে পারবে পারবে দলটি এবং সেই দলের পারবেন তারেক রহমান তাই একেবারেই জনবিচ্ছিন্ন হয়ে মূলত যা এত বছর করছিলেন তাই করে আসছেন ভার্চুয়াল স্ক্রিনের সামনে বসে দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে অনলাইনে বক্তৃতা দিচ্ছেন কিন্তু একজন রাষ্ট্রনায়ক হয়ে উঠতে গুরুত্বপূর্ণ দলের দায়িত্ব নিতে হলে কিংবা দেশের দায়িত্ব নিতে হলে তার যে কূটনৈতিক যোগাযোগ সৃষ্টি করা দরকার সেটা তার পক্ষে সৃষ্টি করা অসম্ভব মার্কিন যুক্তরাষ্ট্রের কালো তালিকাভুক্ত সন্ত্রাসী এবং দুর্নীতি হিসেবে চিহ্নিত হয় এখন তারেক রহমানকে মার্কিন যুক্তরাষ্ট্র এখনো এই পনেরো মাসেও এই গুরুত্বটুকু দিতে পারেনি যে শীর্ষ পর্যায়ের সিদ্ধান্তের মাধ্যমে ওই কালো তালিকা থেকে তারেক রহমান সরবেন মনে রাখতে হবে যে তারেক রহমানের বিরুদ্ধে এফবিআই তদন্ত করেছে সিমেন্স কোম্পানির সঙ্গে বিরাট দুর্নীতির একটা ডিল হয়েছিল হাওয়া ভবনকে কেন্দ্র করে সেসব বিষয়ে এফবিআই এর তদন্ত হয়েছে তারেক রহমানের বিরুদ্ধে কাজেই কোন কর্মকর্তা কোন ভিত্তির ওপর দাঁড়িয়ে তারেক রহমানের জন্য সুপারিশ করে তার নাম ব্ল্যাকলিস্ট থেকে সরাবেন এহেন তারেক রহমানের পক্ষে যুক্তরাজ্যে তাকে যে মানবাধিকার গ্রাউন্ডে মানবাধিকারের কথা মাথায় রেখে অন্তত অনির্দিষ্ট সময়ের জন্য থাকবার অনুমোদন সেই অনুমোদনটাও নষ্ট করার কোনো রহমান পাচ্ছেন না কারণ জানেন তার মা জানেন নেতৃত্ব জানে যে আমেরিকা ভারত এদের গ্রিন সিগনাল না পেলে বাংলাদেশে ক্ষমতায় অধিষ্ঠিত হওয়া নির্বাচন জয়ের মাধ্যমে ক্ষমতায় এসে প্রধানমন্ত্রী পদে থিতু হওয়া কতটা কঠিন তারেক রহমান কোনো তরফ থেকে কোনো ভরসা পাচ্ছেন না